যে বাসরাতে যদি দেখেন রক্তপাত হয়নি তবে বুঝে নেবেন সেই নারী পূর্বে সহবাস করেছে এই ভিডিওতে মেয়েদের ভার্জিনিটি পরীক্ষা করার প্রচলিত পদ্ধতিগুলো নিয়ে আলোচনা রেফারেন্স বুঝিয়ে বলবো এগুলো কতটুকু নির্ভরযোগ্য একজন মেয়ে ভার্জিন বা কুমারী কিনা সেটা বোঝার জন্য চিকিৎসা বিজ্ঞানে এবং সামাজিক ভাবে তিনটা পদ্ধতি প্রচলিত ছিল এখনো কোথাও কোথাও আছে সেই তিনটা পদ্ধতি প্রথমে ছোট করে বুঝিয়ে বলি এক নাম্বার পদ্ধতি হলো টু ফিঙ্গার টেস্টিং নারীদের জনিপথে দুই আঙ্গুল ঝোঁকানো হয় এবং আঙ্গুল দিয়ে বোঝার চেষ্টা করা হয় জনিপথ কতটুকু টাইট কতটুকু চাপা বা প্রশস্ত দুই আঙ্গুল সহজে ঢুকে যাচ্ছে নাকি এক আঙ্গুল ঢুকছে ইত্যাদি একজন নারী নিয়মিত সহবাস করেন কি না তা পরীক্ষার মাধ্যমে ডাক্তাররা নির্ধারণ করার চেষ্টা করতেন সাধারণত রেপ কেসে এই পরীক্ষাটা করা হতো এখনো কিছু কিছু জায়গায় করা হয় দুই নাম্বার হলো হাইমেন ইনসপেকশন এই ক্ষেত্রে চোখ দিয়ে দেখা হয় আগেরটার মতো আঙুল ঢোকানো হয় না মেয়েদের পথের হাইমেন অনেকে এটাকে সতীচ্ছদ পর্দা নামে চেনেন সেইটা পরীক্ষা করা হয় হাইমেনে কোনো ছেঁড়া আছে কিনা থাকলে কোথায় ছেঁড়া হাইমেনের আকার কেমন মুখ কতটুকু বড় এসব দেখে বোঝার চেষ্টা করা হয় মেয়েটি আগে কখনো সংবাস করেছিল কিনা তিন নম্বরটা হলো প্রথম সহবাসের রক্তপাত অনেকের ধারণা যে নারী কুমারী হলে সহবাসের রক্তপাত হবে সেই জন্য বাসরাতে অনেকে সাদা চাদর বিছিয়ে দেন রক্তের দাগ ভালোভাবে বউ কুমারী কিনা সেই পরীক্ষাটা যাতে হয়ে যায় এই যে তিনটা পদ্ধতি বললাম এগুলো কতটুকু নির্ভরযোগ্য আসলে কি এগুলো ব্যবহার করে বোঝা যায় একজন নারী কুমারী কিনা এই পরীক্ষাগুলো নিয়ে সর্বশেষ মেডিকেল সায়েন্স কি বলে তা এখন বুঝিয়ে বলবো প্রথমেই আসি তিন নাম্বার উপায় প্রথম সহবাসে রক্তপাত একশো জন নারীর উপরে করা একটা গবেষণায় দেখা গেছে যে চুয়াল্লিশ জনেরই প্রথম সহবাসে রক্তপাত হয়নি সংখ্যাটা কিন্তু কম না প্রায় অর্ধেকের কাছাকাছি নারী প্রথম সহবাসে রক্তপাত হয়নি এমনকি কোনো ব্যথাও হয়নি বত্রিশ জনের এমন আরো গবেষণা আছে যাতে দেখা গেছে প্রথম সহবাসে সবার রক্তপাত হয় না রক্তপাত হওয়া এবং না হওয়া দুইটাই স্বাভাবিক কারো কারো ক্ষেত্রে জনিপথ পিচ্ছিল না হওয়ার কারণে বা জোর করে পুরুষাঙ্গ ঢোকানোর কারণে জনিপথের দেয়াল ছিঁড়ে যায় ফলে রক্তপাত হয় এরপর আসি দুই নাম্বার উপায় হাইমেন ইন্সপেকশন বা সতীচ্ছদ পর্দা দেখে বোঝা যায় কিনা নারী কুমারী এইটার ব্যাপারে হয়তো অনেকেই শুনেছেন সহবাস করলে মেয়েদের জনিপথের পর্দা ফেটে যায় আর তাহলে তো ওটা দেখলেই বুঝে যাওয়ার কথা যে সে সহবাস করেছে কিনা অনেকেই মনে করেন হাইমেন এমন এভাবে পথে মুখ আটকে রাখে সহবাস করলে পর্দাটা এমন ভাবে ফেটে যায় তাহলে ভালো করে বোঝা যাওয়ার কথা যে কিনা আমেরিকায় গর্ভবতী উপরে একটা গবেষণা করা হয় তাদের হাইমেন এবং গোপনাঙ্গ দেখে ডাক্তার নির্ণয় করার চেষ্টা করেন যে তারা পূর্বে সহবাস করেছে কিনা ছত্রিশ জনের মধ্যে মাত্র দুই জনের ক্ষেত্রে ডাক্তার বুঝতে পেরেছিলেন যে তারা আগে সহবাস করেছে অথচ ছত্রিশ জনই গর্ভবতী অর্থাৎ বাকিরা সহবাস করেছিলেন কিন্তু তাদের হাইমেন দেখে বোঝা যায়নি অনেকেই মনে করতে পারেন হাইমেন দেখে বোঝা না যাওয়ার কারণ কি যদি এমন ছেড়া হয় তাহলে তো দেখেই বোঝা যাওয়ার কথা কিন্তু আসলে এমন শক্ত কোনো পর্দা না হাইম্যান বা সতীচ্ছদ পর্দা কিছুটা এমন ইলাস্টিক সংকোচন প্রসারণ বা বড় ছোট হতে পারে আর এই হাইম্যান থাকে পথের চারপাশ ঘিরে আর জনিপথের পথের দেয়ালগুলো কিছুটা রাবার মতো ইলাস্টিক ছোট বড় হতে পারে এত বড় হতে পারে যে এই রাস্তা দিয়ে জন্মের সময় বাচ্চা বের হয় তো এই জনীপথ ঘিরে যে পর্দার মতো থাকে হাইমেন সেইটাও বড় ছোট হয় এই পর্দাটা অনেক রকম হতে পারে এক একজনের এক একদিকে খাজ থাকে ভাজ থাকে আর মেয়েদের জন্মের আগেই তার হাইমেনে ফুটো থাকে বড় হলে সেই ফুটো দিয়ে মাসিকের সময় রক্ত বের হয় এই ফুটো অনেক ধরনের হতে পারে বড় ছোট হতে পারে ফুটোটা কত বড় হবে সেটা বয়স ওজন উচ্চতা সহ আরো অনেক কিছুর উপরে নির্ভর করে আবার সহবাস ছাড়া অনেক কারণে হাইমেনে টান পড়তে পারে বা অংশ চিড়ে যেতে পারে যেমন খেলাধুলা আঘাত পাওয়া তারপর মাসিকের সময় ট্যাম্পন ব্যবহার করা ইত্যাদি এই সব কারণে হাইমেন দেখে নিশ্চিতভাবে বলা সম্ভব না একজন নারী পূর্বে সহবাস করেছিলেন কিনা এখানে বলে রাখা ভালো যে কারো কারো জন্য সময় হাইমেনে ফুটো নাও থাকতে পারে মেডিকেল ভাষায় এটা আমরা বলি ইম্পারফোরেট হাইমে সেটা হাজারে একবার বা তার চেয়েও কম হয় তখন ছোট একটা সার্জারি করে হাইমেনে ফুটো করা হয় এখন বলছি এক নম্বর উপায় নিয়ে টু ফিঙ্গার টেস্ট এই পরীক্ষাটা কোনো বৈজ্ঞানিক ভিত্তি ছাড়াই চিকিৎসা বিজ্ঞানে ছাই পায় উপমহাদেশের অনেকগুলো মেডিকেল টেক্সট বই এই পরীক্ষার কথা লেখা আছে সেই সব পরে ডাক্তাররা অনেক দিনই পরীক্ষা করতেন এই মন গড়া অবৈজ্ঞানিক পরীক্ষা বন্ধ করতে বিভিন্ন দেশে এটাকে ব্যান করা হয় ভারতে এটা ব্যান করা হয়েছে দুই সালে বাংলাদেশে দুই সালে এবং পাকিস্তানে দুই একুশ সালে তাহলে বোঝা গেল যে এই তিন উপায় টু ফিঙ্গার টেস্ট সতীচ্ছদ পর্দা বা রক্তপাত কোনটা দিয়েই কুমারিত্ব বোঝা যায় না তাহলে আসলে কি কোনো নির্ভরযোগ্য বৈজ্ঞানিক উপায় আছে যার মাধ্যমে বোঝা যায় নারী আগে সহবাস করেছে কিনা না তারপরেও দুর্ভাগ্যজনকভাবে কিছু মেডিকেলের বইতে এখনো এইসব পদ্ধতি লেখা হয় মেডিকেলের ছাত্রদেরকে শেখানো হয় ব্রেক কেসে নারীদের পরীক্ষার অংশ হিসেবে যেমন প্রফেসর রেড্ডির লেখা ফরেন্সিক মেডিসিনের বই যে এখান থেকে উদ্ধৃতি দিয়ে বায় ফেসবুক পোস্টে কুমারিত নিয়ে অবৈজ্ঞানিক দাবি করা হয়েছে এখন আপনি বলতেই পারেন যে মেডিকেল বুক আমি ভুল বললেই তো হলো না যিনি লিখেছেন তিনি তো একজন বিশেষজ্ঞ আমার রেফারেন্স কি বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা ডাব্লিউএইচও ইউনাইটেড নেশন হিউম্যান রাইটস ইউএন ওয়েমেন এই সংস্থাগুলোর বিশেষজ্ঞ প্যানেল বলছেন যে প্রফেসর রেড্ডির লেখা ফরেন্সিক মেডিসিনের বই সহ আরো কিছু বই ভার্জিনিটি টেস্টিং নিয়ে অনির্ভরযোগ্য এবং অবৈজ্ঞানিক উপায় শেখান তারা আহ্বান জানিয়েছেন যেন এইসব ভিডিওটি যারা দেখছেন তাদের কাছে অনুরোধ হাইমেন বা সতীচ্ছদ পর্দা টেস্টিং ইত্যাদি বিষয়ে কেউ ভুল তথ্য ছড়ালে সেখানে প্রমাণ তুলে ধরে ভুল ধারণাগুলো দূর করার চেষ্টা করবেন আপনার এই প্রচেষ্টায় হয়তো কারো জীবনে অনেক বড় উপকার